নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আশা করি ভালো আছেন, ভালো থাকুন। অনেকদিন ধরেই বলছি, আবার আজকে সেই একই রকমই কথা একটু ঘুরিয়ে ফিরিয়ে বলি। এই বড় লোকের ছেলেদিকে এই সবাই একটু ভালোবাসে, হ্যাঁ, তাহলে এই বড় লোকের ছেলেদিকে যেমন সবাই ভালোবাসে, তাহলে ঈশ্বরের থেকে বড় লোক তো আর কেউ নাই। তাই ঈশ্বরের ছেলে হতে পারলে তাকে নিশ্চয়ই সবাই ভালোবাসবে, এটা তো সত্যি নাকি? হ্যাঁ, তা দেখুন, আমরা এই ঈশ্বরকে জানার জন্যে ছটফট করি, হ্যাঁ, তার জন্যে দীক্ষা নেওয়া, জপ করা, ধ্যান করা, প্রাণায়াম করা, হ্যাঁ, তীর্থ করা, এটা কত কি করি, হ্যাঁ, কায়িক পরিশ্রম করা সবসময় করছি। এই যে এত কিছু করা হয়, তাতে যদি কারো ঈশ্বর লাভ নাই হয়, যদি বেশি কিছু নাও হয়, তা না হবে, কিন্তু একটা জিনিস তো হবে, সেটা হচ্ছে ঈশ্বরের কাছে যদি কেউ সদা সর্বদা থাকে, ঈশ্বর প্রাণা হয়, হ্যাঁ, তাহলে সে যে কাজই করুক সেটা কিন্তু ভালো হবে। ব্যবসায় করুক আর চাকরি করুক আর যাই করুক, যে কোনো কর্ম করুক, তার কিন্তু ভালো হবেই। এটা কিন্তু সত্য। হ্যাঁ, একটু ভেবে দেখুন, কথাটা সত্যি বলছি না মিথ্যা বলছি। যে মানুষটা ঈশ্বরকে ভক্তি করে, ভালোবাসে, সেই মানুষটা যদি কোনো ব্যবসা করে, তবুও খদ্দেরা বলে, জানিস ও খুব ধার্মিক লোক, চ ওর দোকানে যায়, হ্যাঁ, ওই লোকটা নিঃসন্দেহে ভালো হবে, একটা ভালো ধারণা থাকে। তা আমার বলা যে যারা ঈশ্বরকে নিয়ে থাকে তাদের সম্পর্কে মানুষের একটা ভালো ধারণা থাকে। হ্যাঁ, তাহলে ভালো ধারণা যদি থাকে মানুষের, তাহলে তার দিয়ে ভালো কাজও হবে।
তা যাই বা হোক, এই ঈশ্বরকে জানার জন্য, বোঝার জন্যে যেটা করা দরকার সেটা করুন। না হলে কেউ যদি একটা রাস্তাটা দেখিয়ে না দেয়, যদি ধরিয়ে না দেয়, হ্যাঁ আঙুল বাড়িয়ে যদি দেখিয়ে না দেয়, তাহলে জানাটা তো মুশকিল হবে। অত খোঁজাখুঁজি কত করবেন, তা খুঁজতে খুঁজতে তো সারা জীবনটা শেষ হয়ে যাবে। তাহলে সেই জন্যই বলি একটু দীক্ষা টিক্ষা নিয়ে বাবু আপনারা জপ, ধ্যান, প্রাণায়াম এগুলো সব করতে শুরু করে দেন, একদম দেরি করবেন না। সময় নষ্ট করা মোটেই ভালো নয়। যে যে বয়সে রয়েছেন তখন কিন্তু দীক্ষাটা সকালে করে নেন, হ্যাঁ একদম দেরি করেন না। কারণ অদীক্ষিত মানুষের হাতে জানেন এক সময় এমন দিন ছিল, গুরুদেবরা বলছেন এই অদীক্ষিত মানুষের হাতে জল খেতে কেন না, যারা অদীক্ষিত হয় হ্যাঁ তাদের মধ্যে তমগুণ বেশি থাকে, আসরিক ভাব থাকে। হ্যাঁ তাহলে ধর্মের জগতে থাকা, ঈশ্বরের জগতে থাকা, তার মানে তার মধ্যে দয়া, মায়া, স্নেহ, প্রেম, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস এগুলো আছে। হ্যাঁ তাহলে সে নিশ্চয়ই ভালো হবে, এই ধারণাটা থাকে। হ্যাঁ দেখবেন যাদের গল কপালে তিলক রয়েছে, গলায় মালা রয়েছে, হ্যাঁ তুলসী মালায় হোক আর রুদ্রাক্ষ মালায় হোক, যা হোক একটা মালা টালা রয়েছে, হ্যাঁ তাকে বেশ ভালো লাগে, হ্যাঁ যে ঠাকুর নিয়ে থাকে, এই বিশ্বাসটা আসে। হুম বেশ, আমি একটু এই ঘুরে ফিরে বেরিয়ে যে অভিজ্ঞতাটা হয়েছে সেখান থেকেই তো বললাম। আর আমি তো আমার নিজের কথাই বলি, যেটা বুঝি সেটা বলি। তা আপনারা যদি এর মধ্যে থেকে কিছু সার কিছু পান তাহলে অবশ্যই নেবেন এবং সেটা করবেন। আমিও চাই প্রত্যেকটা মানুষ ঈশ্বরকে জানুক, ঈশ্বরকে বুঝুক, ঈশ্বরকে ভালোবাসুক, ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা এগুলো জন্মাক। হ্যাঁ তারা ভালো করে কাজকর্ম করুক, নিজেও ভালো থাকবে, দেশটাও ভালো হবে। আর এই নানান রকম চিন্তা করে হ্যাঁ ওই মাথাটাকে খারাপ করে লাভ নাই, কারণ মাথা তো একটা, সেই ব্রেনও একটা, সেই একটা ব্রেনে যদি একবার এটা একবার ওটা একবার সেটা, এই সাত পাঁচ নানান রকম চিন্তা ভাবনাগুলা করেন, তাহলে শুভ বুদ্ধিগুলা নষ্ট হয়ে যাবে। জানেন, এমন অনেক কিছু আছে যেটা বোঝা যায়, জানা যায়, হয়তো বলা যায় না। হ্যাঁ, সেই কারণে অনেক কিছুই বলা হয় না। তবে যেগুলো বলছি এগুলো কিন্তু ঠিক, যে মানুষ যদি ঈশ্বরকে ধরে থাকে, অর্থাৎ ঈশ্বর একজন অভিভাবক, এই সংসারে যদি বাবা মা অভিভাবক থাকে তাহলে সেই ছেলেটার সব দিক থেকে ভালো হয়, লেখাপড়াটাও হয়, আবার ভালো হয়, ভালো গুণগুলো থাকে। হ্যাঁ, তেমনি ঈশ্বর হচ্ছে আমাদের সকলের অভিভাবক। তাই অভিভাবক বলে যদি আমরা মানি, হ্যাঁ, তাহলে আমাদেরও অনেক কিছু ভালো হতে পারে বা হয়। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য। তা অভিভাবকহীন হয়ে পড়েন না, ফলটা ভালো হবে না। অভিভাবক ভাবতে শিখুন, কেমন? যাদের অভিভাবক নাই সে ছেলেগুলো বাউন্ডুলে হয়। হ্যাঁ, কি যে করতে হয় তাদেরকে, সেই যাদের অভিভাবক বাবা মা নাই তারা জানে। আর যাদের বাবা মা থাকে তাদের ছেলেপিলেগুলো ভালো হয়, ভালো হয়। হ্যাঁ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, ভালো অফিসার, ভালো কাজের ছেলে হয়। তাদের একটা লক্ষ্য থাকে, তাদের বাবা মাদেরও লক্ষ্য থাকে যে ছেলেটাকে ওই জায়গায় পৌঁছে দিতে হবে, তারাও দায়িত্ব থাকে। তেমনি ঈশ্বরেরও দায়িত্ব আছে, যদি আমরা তাকে মানি বুঝি তবে। আর যদি আমরা না মানি না বুঝি তাহলে কি হবে? ও যেটা যায় যাক গো, যা করে করুক গো, ওর কথা আর খোঁজ নিই না। ওই একটা বাবার পাঁচটা ছেলে, একটা ছেলে যদি ওরকম কথাবার্তা না শোনে তাহলে তার বাবা মা এরকমই বলে ওর আর খোঁজ নিয়ে দরকার নাই, ও যেটা যায় যাক গো মরুক গো। হ্যাঁ, ও কারোর কথা শোনে না, ঠকবে যেদিন শিখবে সেদিন। তা আমাদেরও ঠিক তাই, ঠকবে যেদিন শিখবে সেদিন। তাই আফসোস করতে যাতে না হয় সেজন্যে আমি খুব চড়া গলায় বলছি এবং ধমকে বলছি, আপনারা ঈশ্বরের পথে পা বাড়ান, দীক্ষা নিন, শান্ত হন, বুঝুন। আর যেটা বুঝতে পারবেন না গুরুদেবকে জিজ্ঞেস করুন। হুম, তাহলে গুরুদেব আপনার সব প্রশ্নের উত্তর দিয়ে দেবে, একটুকু বাকি রাখবে না। তার তিনি কৃপণ নন।
তিনি উত্তর দেওয়ার জন্যই রয়েছেন, ভালো কিছু করার জন্য রয়েছেন। দেশটা তার। ঈশ্বর এই এত কিছু দিয়ে আমাদের মন ভরিয়ে রেখেছেন, আমরা একটা একটা করে পাচ্ছি আর ঘরকে নিয়ে আসছি, ব্যবহার করছি, খাচ্ছি, দাচ্ছি, নিচ্ছি, কিন্তু যার জিনিস তাকে চেনার চেষ্টা করছি না। হ্যাঁ, বাবার হাতে দুটো আংটি আছে, সেইটোর খুব দরকার, গলায় একটা রূপোর চেন আছে কি সোনার চেন আছে, সেইটো দরকার। বাবাকে দুটো খেতে দিতে হবে, দুটো পতি দিতে হবে। বাবার ধন সম্পত্তির দিকে খুব লোভ, আর বাবাকে চিনবো না, জানবো না, এটা কখনো হয়? হ্যাঁ, তাই ঈশ্বরকে চিনতে জানতে হবে। হ্যাঁ, ঈশ্বর তো সব দিয়ে রেখেছে, গোটা বিশ্ব সংসারটা, অভাব তো কিছু দেয় নাই, দিচ্ছে? মানুষের জীবন ধারণের জন্য যেটা দরকার, শ্বাস প্রশ্বাস যেটা সবাই খায়, সব জীবের লাগে, সেটা তিনি ফ্রিতে দিয়ে রেখেছেন। জল যেটা খেয়ে পিপাসা মেটে, সেটা তিনি ফ্রিতে দিয়ে রেখেছেন, পয়সা দিয়ে কিনতে হয় না। হ্যাঁ, আচ্ছা, তা এত সুন্দর চোখ দিয়েছেন এই গোটা বিশ্ব সংসারটাকে দেখার জন্য। হ্যাঁ, তবুও আমরা ঈশ্বরকে বিশ্বাস করি না, ঈশ্বরকে ভালো করে ভাবতে পারি না, ঈশ্বরকে চেনার চেষ্টা করি না। কে সেই ঈশ্বর, কোথায় তিনি? হ্যাঁ, আমরা জানতে পারি না। রবীন্দ্রনাথ খুব দুঃখ করে লিখেছেন, তোমার কথা ভাবে না কেহ, করে শুধু এরা কোলাহল, সুধা সাগরের তীরে বসে এরা পান করে শুধু হলাহল। হ্যাঁ, এই বিষ পান করার মতো আমরা উল্টো পাল্টা কথা কানে ঢোকাচ্ছি, নিচ্ছি, হ্যাঁ, হাসছি, বিদ্রুপ করছি, হিংসা করছি, মনে মনে অনেক কিছু হচ্ছে। ঈশ্বরের কথা কয়বার লোক নাই, বলার লোক নাই। আজকে এই পর্যন্তই থাক। নমস্কার, ভালো থাকুন।